নমস্কার বন্ধুরা, WB GK জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে WB GK Genius আমাদের দ্বারা প্রকাশিত ANM GNM 2025-এর যে বইটি রয়েছে সেই বইটি সম্বন্ধে আমরা এখানে বিশদ আলোচনা করব। এই বইয়ের মধ্যে তোমরা কি কি পাবে, কোন কোন বিষয়গুলোর উপর এখানে জোর দেওয়া হয়েছে, কোন কোন বিষয়গুলো তোমাদের এখান থেকে প্রয়োজন যেখানে তোমরা অন্য কোনো বই থেকে পাবে না, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করব। এই ভিডিওতে এই যে বইটি রয়েছে এই বইটি তোমাদের ওয়ান স্টপ সলিউশন হতে চলেছে। অর্থাৎ তোমাদের যে হাতে 30 দিন সময় আছে, এই 30 দিনের মধ্যে তোমরা কোন কোন টপিকটা তোমাদের বেশি ইম্পর্টেন্ট, কোন কোন টপিকটা তোমাদের থিওরি এবং এমসিকিউ দুটো পড়তে হবে, সমস্ত জিনিস কিন্তু এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো, তোমাদের এই ANM GNM entrance এক্সামিনেশনে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের কথা মাথায় রেখেই কিন্তু এখানে এই বইটা তৈরি করা হয়েছে। এখানে মূলত তোমাদের জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের থিওরি প্লাস এমসিকিউ দুটো টপিকই এখানে কভার করা হয়েছে এবং বাকি আছে যে ইংরেজি, গণিত, জেনারেল নলেজ এবং রিজনিং রয়েছে তাদের এমসিকিউ বেসিসে প্রশ্ন উত্তর সেখানে সলিউশন করা হয়েছে অধ্যায় ভিত্তিক। প্রত্যেকটা বিষয় চ্যাপ্টার ওয়াইজ এখানে তোমরা আলোচনা পেয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, যেটা ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 যেটা তোমাদের ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের মধ্যে রয়েছে, যেটা তোমাদের পরীক্ষায় আসে, সেখানে সেপারেট করে প্রত্যেকটা চ্যাপ্টার ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 টাইপের প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। এখানে টোটাল ক্যাটাগরি 1-এর 5000-এর বেশি এমসিকিউ প্রশ্ন উত্তর এখানে আলোচনা করা হয়েছে উইথ সলিউশন, এবং ক্যাটাগরি 2 এর 3000, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স মিলিয়ে ক্যাটাগরি 2 টাইপের, শুধুমাত্র ক্যাটাগরি 2 টাইপের তোমরা 3000-এর বেশি এমসিকিউ পাবে। সুতরাং যারা প্র্যাকটিসের জন্য এই বইটা পারচেস করতে চাইছো তাদের জন্য যেমন হেল্পফুল হবে, সেরকম বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেখানে প্রত্যেকটা টপিককে এখানে কভার করা হয়েছে তোমাদের সিলেবাস অনুযায়ী। এই বইটি পারচেস করার জন্য কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, এবং এই বইটি তোমাদের আমি এখনই ওপেন করে দেখিয়ে দেবো এই বইটি কীভাবে সাজানো হয়েছে। তার আগে আমি বলে দিই, পারচেস করতে গেলে এই যে নাম্বারটা দেওয়া আছে 9093645630, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমাদের সমস্ত প্রসেস বলে দেওয়া হবে কীভাবে তোমরা এই বইটা পারচেস করতে পারবে। এবং এই বইটা সম্পূর্ণ ই ফরম্যাটে তোমরা পাবে, অর্থাৎ পিডিএফ ফরম্যাটে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি চাও প্রিন্ট আউট করতে, তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো, অথবা তোমাদের সব সময়ের জন্য তোমাদের ফোনে তোমরা রেখে দিতে পারো, যেখানেই তোমরা থাকো না কেন। কারণ দেখো, যেহেতু তোমাদের পরীক্ষা খুব কাছে চলে এসেছে, তোমাদের 30 দিন মতো তোমরা সময় পাবে এই পরীক্ষাটার জন্য। আর এই 30 দিন তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, তোমাদের কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। কারণ পড়াশোনা এই কটা দিন যারা ভালো করে প্রিপারেশন নেবে তারাই কিন্তু ভালো স্কোর করবে, ভালো গভর্নমেন্ট কলেজে তোমরা এখানে সুযোগ পাবে। চলো এবার বইটা আমরা দেখে নিয়ে যাক, বইটার ভেতরে কী কী রয়েছে।
দেখো, বইটা যখন ওপেন করবে তখন তোমাদের এরকম একটা স্ক্রিনে চলে আসবে, যেখানে ডিটেলস করা আছে অধ্যায় ভিত্তিক theory plus MCQ ANM GNM entrance examination 2025-এর জন্য। ক্যাটাগরি ওয়ানে 5000 প্লাস এমসিকিউ পেয়ে যাবে, ক্যাটাগরি টু এ 3000 প্লাস এমসিকিউ পেয়ে যাবে। এবার দেখো, এটা থার্ড এডিশন, অলরেডি এর আগে দুটো এডিশন আমাদের এখানে প্রকাশিত হয়ে গেছে এবং এই দুটো এডিশনের মধ্যে এই নতুন এডিশন অর্থাৎ থার্ড এডিশনে অ্যাডিশন করা হয়েছে কি, ক্যাটাগরি টু টাইপের অধ্যায় ভিত্তিক এখানে ভাগ করা হয়েছে। চ্যাপ্টার ওয়াইজ ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো তোমাদের নাম্বার যে ডিভিশন আছে, তোমরা অনেকেই জানো যে তোমাদের নাম্বার ডিভিশন কী আছে, কোন সাবজেক্ট থেকে কত নম্বর প্রশ্ন থাকে, কত ক্যাটাগরি ওয়ানে কতগুলো থাকে, ক্যাটাগরি টু কতগুলো প্রশ্ন থাকে, সেখানে ডিটেলস এখানে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এবং দেখো, আমি যদি জীবনবিজ্ঞানের কথা শুরু করি, জীবনবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার যেটা আছে সালোক সংশ্লেষ, যেটা খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টার প্রথমে এখানে তোমরা থিওরি পেয়ে যাবে। থিওরির পরে আমি যদি একটু জুম করে নিই দেখতে পাবে তোমরা, দেখো এখানে প্রথম তোমরা সালোক সংশ্লেষের থিওরিটা ওখানে টোটালি কভার করা হয়েছে, প্রত্যেকটা টপিক এখানে আলোচনা করা হয়েছে থিওরিতে। এবং এই থিওরি আলোচনা করার পরে, এই যখন থিওরিটা কমপ্লিট করার পরেই তোমরা কিন্তু এমসিকিউ প্রশ্ন উত্তর পেয়ে যাবে। দেখো এখানে প্রথমে ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্ন এমসিকিউ দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্ন এখানে টোটাল তোমরা 100টা পেয়ে যাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। দেখো এখানে যে টোটাল যে ক্যাটাগরি ওয়ানের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেখানে এখানে আলোচনা করা হয়েছে উইথ সলিউশন। প্রত্যেকটা প্রশ্ন শেষ হচ্ছে এবং সেখানে তার উত্তরটা এখানে দেওয়া হয়েছে। উত্তরটা তোমাদের অন্য জায়গায় খুঁজে দেখতে হবে না। অনেক সময় কি হয় যে প্রশ্ন এক জায়গা থেকে উত্তর এক জায়গা থেকে, সেখান থেকে তোমাদের সমস্যা হয়। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা উত্তর কিন্তু সঙ্গে দেওয়া আছে, যাতে তোমাদের অন্য জায়গায় যেতে না হয় উত্তরটা সার্চ করার জন্য। এবং দেখো এখানে ক্যাটাগরি ওয়ানের 100টা প্রশ্ন কমপ্লিট হয়েছে, ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন এখানে শুরু হয়ে গেছে। ক্যাটাগরি টু টাইপের প্রশ্নগুলো কি, যারা নতুন দিচ্ছ তাদের জন্য একটু বলে দিই। ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন কী থাকে, তোমাদের চারটে অপশানই পাবে। যেমন ক্যাটাগরি ওয়ান টাইপের একটা প্রশ্নে চারটে অপশান পাবে, সেরকম ক্যাটাগরি টু টাইপের কিন্তু চারটে অপশানই পাবে। কিন্তু ক্যাটাগরি টু টাইপের এক্সট্রার কী আছে, সেখানে একের বেশি সঠিক উত্তর সেই অপশানগুলোর মধ্যে আছে এবং প্রত্যেকটা অপশান তোমাদের আইডেন্টিফাই করতে হবে। যেমন প্রথম প্রশ্নটা যদি আমি ধরি, ক্যাটাগরি ওয়ান টাইপের একটা ক্যাটাগরি টু টাইপের একটা প্রশ্ন দেখো, এখানে বলেছে নিচের কোনগুলি সালোক সংশ্লেষের কাঁচামাল। দেখো এখানে যে চারটে অপশান আছে তার মধ্যে তিনটে অপশান কিন্তু সঠিক। কী কী আছে, ABD। ABD অর্থাৎ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এখানে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, জল কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় এবং সূর্যালোক কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। যখন তোমরা এই তিনটে অপশানই কারেক্ট করবে তখন তোমরা ফুল মার্কস পাবে, আদারওয়াইজ তোমরা কিন্তু এখানে মার্কস পাবে না। ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু টাইপের পার্থক্য হচ্ছে এই জায়গায়। এবং এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক কিন্তু এখানে প্রশ্ন উত্তর এখানে আলোচনা করা হয়েছে। দেখো এখানেও যেমন আছে লাইফ সায়েন্স অর্থাৎ জীবনবিজ্ঞানে যেরকম পেয়ে যাবে, ভৌত বিজ্ঞানেরও সেরকম কিন্তু থিওরি প্লাস এমসিকিউ রয়েছে। এবং টোটাল এখানে যে কভার করা হয়েছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টকে মাথায় রেখে কিন্তু এখানে তোমাদের টোটাল জিনিসটাকে সাজানো হয়েছে। এবং দেখো যদি আমি একটা আরও নিচের দিকে চলে আসি, তোমাদের এখানে এটাও কিন্তু বায়োলজির একটা চ্যাপ্টার। এই বায়োলজি চ্যাপ্টারটার শেষে যেখানে জীবন বিজ্ঞানটা অর্থাৎ বায়োলজিটা শেষ হচ্ছে তারপর থেকে কিন্তু তোমাদের ফিজিক্যাল সায়েন্স শুরু হয়ে যাবে। দেখো এটা একটা ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টার, এখানেও তোমাদের আমি একটু বলে দিই কীভাবে দেখো এখানে সাজানো হয়েছে। এখানে থিওরি প্রথমে পাবে, তারপর তোমরা এমসিকিউ পাবে। লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা থিওরি প্লাস এমসিকিউ পেয়ে যাবে। দেখো এখানে একটা ভৌতবিজ্ঞান এখান থেকে শুরু হচ্ছে, পরিমাপ এবং একক খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার একটা। এবং এখানে প্রথমে কী পাবে তোমরা থিওরি পেয়ে যাবে। থিওরির পরে থিওরিটি যেখানে কমপ্লিট হচ্ছে তারপরে তোমাদের এমসিকিউ শুরু হয়ে যাবে, Category - 1 এবং Category - 2 টাইপের প্রশ্ন। তাহলে বুঝতে পারছো কতটা পরিশ্রম করে এই বইটাকে তৈরি করা হয়েছে। এবং তোমাদের সবচেয়ে বড় কথা, তোমাদের যে সিলেবাস আছে সিলেবাসের কথা মাথায় রেখে কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। মেন হচ্ছে এখানে তোমাদের কি প্রত্যেকটা চ্যাপ্টারে থিওরি পাবে, এমসিকিউ পাবে, Category - 1 পাবে, Category - 2 পাবে। সিমিলারলি ম্যাথ এবং রিজনিং, ম্যাথ রিজনিং জিকে এবং হচ্ছে তোমাদের ইংলিশ, এদের Category - 2 টাইপের প্রশ্ন থাকে না, সেখানে শুধুমাত্র তোমরা Category - 1 টাইপের প্রশ্ন এখানে পেয়ে যাবে। দেখো এই ছিল আজকের ভিডিও। এবং আরও একটা কথা তোমাদের আমি জানিয়ে রাখি, যারা তোমাদের নিয়মিত আমাদের এই চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে, কিসের ভিডিও, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা কিন্তু এখানে প্রশ্নোত্তর আলোচনা করব। জীবনবিজ্ঞান হোক, ভৌতবিজ্ঞান হোক, তোমাদের অঙ্ক হোক, রিজনিং হোক অথবা জিকে, এই প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু তোমরা এখানে ক্লাস পেয়ে যাবে। দিনে তোমরা দুটো করে ক্লাস পাবে এবং এই ক্লাসগুলো কখন হবে সেটা জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এই দুটো গ্রুপের লিঙ্কে তোমরা জয়েন করে নাও, সেখানে সমস্ত ডিটেলস তোমরা এখানে প্রোভাইড করে দেওয়া হবে কখন কোন ক্লাসটা হচ্ছে। এছাড়া টেলিগ্রাম গ্রুপে প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময়, প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় ফ্রি অফ কস্টে তোমাদের মক টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের কোনো চার্জেস লাগবে না। তোমরা সেখানে পার্টিসিপেট করবে। প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় টেলিগ্রাম গ্রুপে তোমরা সেই টেস্টটা পাবে, সেখানেই লাইভ টেস্ট হবে। প্রত্যেক দিন তোমরা যদি টেস্টে অ্যাটেন্ড করো, অ্যাটলিস্ট তোমাদের কি, তোমাদের ওখানে অনেকেই অ্যাটেন্ড করে, তাদের মধ্যে তোমার পজিশনটা কোন জায়গায় তোমরা কিন্তু জাস্টিফাই করতে পারবে, তোমার প্রিপারেশনটা কেমন হচ্ছে সেটা কিন্তু আরও ভালো করে তোমরা বুঝতে পারবে। এই মক টেস্টগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এইটা। এবং আমাদের এই চ্যানেলে প্রত্যেক সোম থেকে শনিবার তো নর্মাল ক্লাস হবেই অধ্যায় ভিত্তিক, প্রত্যেক রবিবার তোমাদের একটা করে ফুল লেন্থ মক টেস্ট আমাদের প্রোভাইড করব। যতদিনে তোমাদের এক্সাম হচ্ছে এক মাস আছে, এক মাস তোমরা ভালো করে প্রিপারেশন করো, ভালো করে তোমরা প্রস্তুতি নাও, যাতে তোমাদের স্কোর ভালো হয়, পরীক্ষা ভালো হয় এবং সকলেই একটা গভর্নমেন্ট কলেজে তোমরা সুযোগ পাও। এবং এই বইটা কীভাবে পারচেস করবে তোমাদের একটু বলে দিলাম, আগেই তোমাদের বলে দিয়েছি, ভালো করে দেখে নাও, ভালো করে ডিসিশান নাও। এবং তোমাদের কাছে এই বইটা ছাড়াও যে কোনো বই তোমাদের কাছে আছে থাকুক না কেন, সেই বইগুলো কিন্তু তোমরা পড়াশোনা শুরু করো, অ্যাটলিস্ট তোমরা পড়াশোনা করো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। কারণ সিলেকশন তোমাদের ঘরে নিতে হবে, পরিশ্রম তোমাদের ঘরেই করতে হবে, আমরা শুধু একটা রাস্তা দেখাবো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং প্রত্যেক দিন ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।